আলহামদুলিল্লাহ। ভাবছি ভিডিওটা আরও কিছুক্ষণ আগের থেকেই শুরু করব, কিন্তু আসলে শুরু করতে পারি নাই। পেছনে যে পরিমাণ জ্যাম, বাবারে বাবা। আকরাইনের মোড়টা আর একটু বড় করা দরকার ছিল। ওই জায়গায় যে পরিমাণে ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস চলে আসছে, এখন ওই জায়গায় আসলে এত ছোট এবং এত চিপা একটা মোড় দিয়ে রাখছে, তার উপরে চার রাস্তার মোড়, এটা আর একটু বড় করা দরকার ছিল। যারাই প্ল্যানিংটা করছে তারা হয়তো বুঝতে পারে নাই যে ঢাকার সব ইউনিভার্সিটিগুলোর স্থায়ী ক্যাম্পাস এখানে চলে আসবে। ওকে, কয়েকদিন যাবৎ মানে ভিডিও করব করব, কোনো ভিডিওই করা হয় না, ভিডিও দেয়া হয় না, মানে কি একটা অবস্থা। আগে সপ্তাহে মোটামুটি দুইটা করে ভিডিও দিতাম, এখন ভিডিও করাই হইতেছে না, কারণ ব্যাংকের চাকরি ছাইরা এখন বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা। আইএলটিএসে ভর্তি হয়েছি, শুক্র শনিবার ক্লাস, এখন ওইটা করতে যাব না আমি ভিডিও করব আসলে বুঝতেছি না। বাকি 5 দিন অফিস করে আবার আইএলটিএস ক্লাস করে সেই সন্ধ্যা 7টায় ক্লাস শেষ, কি যে একটা অবস্থার মধ্যে আছি। আচ্ছা, তো এই জন্য চিন্তা করছি যে আজকে উত্তরা যাওয়ার পথেই ভিডিওটা করে ফেলি। সেইটা হচ্ছে যে যারা এখন নতুন motorcycle কিনতে চাইতেছেন, একেবারে ফ্রেশ নতুন motorcycle কিনতে চাইতেছেন, হয়তো এতদিন Wait করছেন যে রয়্যাল এনফিল্ড আসলে কিনবেন, অথবা এর আগে XMR 200 ওইটা আসলে কিনবেন, অথবা এখন যে সুজুকির যেটা আসছে নতুন এইটা কিনবেন, 250 সিসি মনে হয়, যেটা অয়েল কুলড, এইটা কিনবেন, এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, এই জন্য কেনেন নাই। তো তাদের জন্য আমি বলবো যে আসলে এই মুহূর্তে একেবারে ফ্রেশ নতুন motorcycle কেনা একেবারে বোকামি হবে। এখন আপনি সেটা যেটাই কেনেন না কেন, হইতে পারে আপনি কিনবেন রয়্যাল এনফিল্ড, হইতে পারে আপনি সুজুকি কিনবেন, অথবা যেটাই কেনেন না কেন, কিন্তু এই মুহূর্তে যদি মানে আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি, যে আপনি এখন না কেনেন। এখন আপনার যদি motorcycle খুব দরকার হয়, যে আপনার একটা motorcycle লাগবেই, নয়তো আপনার মানে দৈনন্দিন প্রয়োজন মিটতেছে না, আপনি একটু ঝামেলায় পড়ে যাচ্ছেন বাসে যাতায়াত, আর ঢাকায় তো এখন ইদানিং প্রচুর গ্যাঞ্জাম ঝামেলা, বাংলাদেশের যে কোনো জেলাতেই যান এখন কোথাও না কোথাও কারো না কারো আন্দোলন চলতেই আছে, আর এই কারণে রাস্তাঘাটের জ্যাম, বাস চলে না, এটা না সেটা না, মানে কত কিছু যে চলতেছে দেশে এখন। তো এখন সেই হিসেবে আমি বলবো যে নতুন একটা motorcycle, মানে নতুন না, মানে আপনার জন্য একটা motorcycle এখন খুবই দরকার। মানুষের এখন দৈনন্দিন বাহন হিসেবে এই দুই চাক্কার বাহনটা আসলে হঠাৎ করেই যে এত জনপ্রিয় হয়েছে এটা এমনি এমনি হয় নাই।
মানে মানুষের সময়ের যে ব্যাপারটা আছে, যে আপনি একটা জায়গায় পৌঁছাবেন টাইম মতো, আপনি 2 ঘন্টা সময় নিয়েও যদি পৌঁছান না, আপনি দেখা যাবে যে আপনি মানে যাইতে পারবেন না। এই জন্য হাতে সময় নিয়ে যদি আপনি বের হন, তারপরেও যেহেতু সমস্যা, সো আপনি একটা মোটরসাইকেল নিজের জন্য আপনি নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু নতুন না নিয়ে আপনারা যেটা করতে পারেন যে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল যেগুলো আছে বিভিন্ন শোরুমে দেখে শুনে বা পরিচিতর মধ্যে সেকেন্ড হ্যান্ড কিনেন, সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। কি কারণে ভালো হবে আমি কয়েকটা পয়েন্ট আমি শেয়ার করবো আপনাদের সাথে। এখন অনেকেই আছে যে তার ইগো সমস্যা আছে যে আর আমি সেকেন্ড হ্যান্ড কিনুম, অমুকের পোলা সেকেন্ড হ্যান্ড কিনবে বা অমুকে সেকেন্ড হ্যান্ড কিনবে, মানে বন্ধু বান্ধব কি বলবে। আসলে বিষয়টা এরকম না, এরকম ইগো প্রবলেম যাদের আছে তাদের হয়তো মানে এটা কোনো কাজে লাগবে না। বাট যারা মানে নর্মালি তার প্রয়োজনে মোটরসাইকেল কিনবেন তাদের জন্য আমি মনে করি যে এই ভিডিওটা উপকারে লাগবে। তার আগে আমি এই মোড়টা পার হই। এই মোড়ের যে ঝামেলা, এইখানে গাড়িগুলো এমনভাবে রাখে কে যে কোন দিক দিয়ে আসে, মামা আমি জানি, এই যে বললাম না যে কে যে কোন দিক দিয়ে আসে। আচ্ছা, তো সেইটার প্রথম যে ব্যাপারটা, প্রথম যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে প্রাইস। মানে আপনি যদি বর্তমান বাজার দর হিসাব করে যদি আপনি একটা 150 সিসির একটা মোটরসাইকেল যদি আপনি কিনতে যান, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে ইয়ামাহা তো সবসময় দাম অনেক বেশি রাখে, সো ইয়ামাহার চ্যাপ্টারটা আলাদা। এখন ইয়ামাহার সাথে যদি আপনি আবার অন্য কোম্পানিগুলো তুলনা করেন, সেই ক্ষেত্রে আবার আপনি দেখবেন যে নতুন যে বাইকগুলো আসছে বা নতুন যে কোম্পানিগুলো আসছে তারা 3 লাখ টাকার মধ্যে আপনাকে যে ফিচারগুলো দিচ্ছে, সিসি বেশি দিচ্ছে, আপনাকে এবিএস দিচ্ছে, অয়েল কুল দিচ্ছে, এফআই দিচ্ছে, মানে সব কিছু মিলায় যদি আপনি চিন্তা করেন তাইলে দেখবেন যে ইয়ামাহার তুলনায় আপনি অন্যান্য বাইকের সাথে যদি কম্পারেটিভলি যদি আপনি চিন্তা করেন সেই ক্ষেত্রে অন্য বাইকগুলো অনেক সুবিধাজনক। আবার দেখা যায় যে একটা নতুন মডেলের বাইক আসছে, পুরোনোটার দাম অনেক সময় নেমে যায়। আবার দেখা যায় যে আপনি এই বাইকটা কিনছেন ঝোঁকের মাথায় বা বন্ধুবান্ধবের কথায় আপনি কিনছেন, কিন্তু এইটার মানে বেশি দিন আপনি চালাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি মানে মডেলটা আবার আপনি চেঞ্জ করবেন। তো সেজন্য যাদের ঘন ঘন মডেলও চেঞ্জ করার একটা পায়তারা থাকে তারা সেকেন্ড হ্যান্ড কিনেন। আর দামের ব্যাপারটা তো বললামই, যেহেতু আপনি বিক্রি করবেনই, সো আপনি শুধু শুধু এত দাম দিয়ে 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল না কিনে আপনি 2 লাখ 2 লাখ 20-এর মধ্যে একটা সেকেন্ড হ্যান্ড ভালো দেখে বাইক কিনেন, আপনার একেবারে শুরুতেই আপনি 1 লাখ টাকার মতো আপনি সেভ পেয়ে গেলেন। এটা হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয়টা হচ্ছে যে সার্ভিসের ব্যাপারটা। এখন ধরেন রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসছে, ইফাদ মোটর আসছে বাংলাদেশে, তারা এর আগে আরও কিন্তু ওই লিফানও আসছিল, তারপরে সেনকে আনছে, আরও কিছু কোম্পানি আনছিল, সিএমএফ আনছিল, আবার কিছু কোম্পানি নিয়ে আসছিল, আরটা কি নামটা ভুলে গেছি, ওইটার একটা ক্যাফে রেসার ছিল খুব ভালো নাম করা, ওইটাও বেশ ভালো মোটামুটি চলছে বাংলাদেশে। তো আনুষঙ্গিক সব যদি আপনি চিন্তা করেন সেই ক্ষেত্রে দেখবেন যে ওই কোম্পানিগুলো কিন্তু এখন আর নাই দেশে। ইভেন রানারের মতো কোম্পানি তারাও বাংলাদেশে এত মানে বিক্রি করছে যে বাংলাদেশের ইতিহাসে এত স্কুটার মনে হয় অন্য কোনো কোম্পানি বিক্রি করে নাই। রানার নতুন আসার পরে তাদের যে রানার স্কুটি যেটা ছিল 110 সিসি, ওইটা তারা যে পরিমাণ ইউনিট বিক্রি করছে আমার মনে হয় না যে অন্য কোনো কোম্পানি বিক্রি করছে। তারপরেও দেখেন তাদের সার্ভিস এবং তাদের পার্টসের অ্যাভেলেবিলিটি, এই দুইটার কারণে কিন্তু তাদের বিক্রি অনেক কমে গেছে, ইভেন বিক্রি নাই বললেই চলে। সো আপনি যে বাইকটাই কিনবেন সেটা নতুন বাইক, কারো কথায় কিনলেন বা আপনি রিভিউ দেখে কিনলেন, হুরুম হারুম করে কিনলেন, কিন্তু দেখা গেল যে আপনি তার কাছ থেকে ওই যে সার্ভিসটা, যেটা আমরা ইন্ডিয়াতে এই বাইকটা রিভিউ দেখি, ধরেন এই যে 250 সিসির বাইকটা আসছে, অথবা এই রয়্যাল এনফিল্ডের সার্ভিস মানে বাইকগুলো আমরা এখনও তো বাংলাদেশে অ্যাভেলেবেল ওইরকম রিভিউ নাই, ইউজার রিভিউ নাই। আপনি ইন্ডিয়ান কোনো একটা ইউজার রিভিউয়ের ব্যাপারটা দেখলেন। এখন ভাই ইন্ডিয়াতে তো রয়্যাল এনফিল্ডের প্রতিটা মানে বলা যায় যে প্রতিটা শহরে, প্রতিটা জেলা উপজেলাতে তাদের সার্ভিস সেন্টার আছে, কিন্তু এখন বাংলাদেশে তো এরকম নাই। এখন আপনি কিনলেন, কেনার পরে এটার একটা পার্টস দরকার হবে। এখন এই পার্টসের জন্য আপনাকে হয় ঢাকা আসতে হবে, অথবা দেখা যাবে যে সেটা অ্যাভেলেবেল না, আপনাকে ওয়েট করতে হবে। এখন এতক্ষণ সময় আপনি কি করবেন? 1 মাস 2 মাস যদি সময় লাগে আপনি কি করবেন? অথবা আপনি ঢাকার বাইরে থেকে শখ করে কিনছেন, আপনার পয়সা আছে, আপনি কিনছেন, কিন্তু আপনি এখন সেটা মানে চালাইতে পারতেছেন না, সেটা সার্ভিসটা কে করবে? কারণ রয়্যাল এনফিল্ডের যে ইঞ্জিনের যে মানে ইঞ্জিনের যে সিস্টেমটা, এটা যে অয়েল মানে এটার যে কুলিং সিস্টেমটা, এটাই তো এখনো পর্যন্ত বাংলাদেশের একেবারে নতুন। সো এখন আপনি যদি চান যে আপনি এইটা মানে কিনে ঢাকার বাইরে নিয়ে চালাবেন, এটা সার্ভিসটা পাবেন না, এটার কি বলে ওই যে পার্টসের অ্যাভেলেবেল পাবেন না, মানে সব কিছু মিলায় না আপনি নিজে তো আপনার মানে অভিজ্ঞতা খারাপ হবে হবেই, আবার দেখবে দেখা যাবে যে আপনি আরেকজনেরকেও আপনি বলবেন যে ভাই এটা কিনো না। সো সেই দিক থেকে চিন্তা করলে আমি বলবো যে একটু সময় নেন, সময় নিয়ে তারপরে আপনি কেনেন। এই গেলে আরেকটা মানে সার্ভিসের জন্য মানে একমাত্র ইয়ামাহা, হ্যাঁ ইয়ামাহার যতই বদনাম করি না কেন, সার্ভিসের জন্য ইয়ামাহা বাংলাদেশে বেস্ট অফ the best. এর উপর এখনো পর্যন্ত কেউ সার্ভিস দেয় না। আপনি দেখেন XMR এর কিন্তু বাংলাদেশে যে পরিমাণ হাইপ আসছিল, যে দাম নিয়ে তারা আসছিল 200 সিসি, প্রচুর বিক্রি হয়েছিল, মানে বুকিংয়ের সময় কিন্তু একেবারে সব শেষ হয়ে গেছিল, কিন্তু তারপরেও কিন্তু এটা চলে নাই। মানুষ এখন ওই সেকেন্ড হ্যান্ড অনেক শোরুমের দোকানে গেলে দেখা যায় যে XMR পড়ে আছে, কেউ কেনে না। তো এখন এইটাও আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি সার্ভিসটা কি পাচ্ছেন।
এরপরে যেটা, সেটা হচ্ছে যে আপনি যে কোম্পানির বাইকই আপনি কেনেন না কেন, এই কোম্পানির বাইকের যে মানে আফটার ভ্যালু যেটা, মানে আপনি পরে যদি সেকেন্ড হ্যান্ড ভ্যালু যেটা আপনি যদি কিনতে চান, সেই ক্ষেত্রে এটা মার্কেটের কীরকম এটার ভ্যালুটা আছে এটা দেখে কিনেন। এখন একটা motorcycle এটা আপনার সম্পদ। এখন যেমন ধরেন আমি একটা motorcycle সচরাচর বিক্রি করি না, আমি চালাইতেছি চালাইতেছি, যেমন এই যে আমি এটা চালাইতেছি বোল্ট রানারের, এটা অলরেডি 19,922 কিলো হয়েছে। আমি এখনও একবারও ঘুণাক্ষরে আমি চিন্তা করিনি যে আমি ঠিক আছে এটা বিক্রি করে ফেলি, অনেকদিন হয়ে গেছে, চলুক না 40,000 50,000 চলুক না, যখন দেখা যাবে যে না একবারে পারতাছি না, ঠিক আছে ওকে, তখন প্রয়োজনে ভাঙ্গারি হিসেবে বেচে ফেলামু। কিন্তু কথা হইলো যে বিক্রির চিন্তা নাই। কিন্তু এখন যদি আপনি একটা বাইক ওই ধরনের চিন্তা করে যদি আপনি কেনেন যে আপনার বিপদে আপদে এটা আপনি বিক্রি করবেন, এটা আপনার সম্পদ হয়ে থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি একটু মার্কেটে এটার সেকেন্ড হ্যান্ড ভ্যালুটা কেমন থাকে, এটার অ্যাভেলেবেল মানুষ এটা কিনতে চায় কিনা, এই জিনিসটা দেখে তারপরে কিনেন। তো সেজন্য আমি বলবো যে আপনি শুরুতেই একেবারে একটা কারো কথায় হুটহাট এই যে ইউটিউবে রিভিউ দেখে, তারপরে ফেসবুকের পেজে রিভিউ দেখে তারপরে আপনি কিনবেন, না এটা হবে না। আবার আপনি বলবেন যে না এই বাইকটাই সবচেয়ে ভালো, এটাও হবে না। কারণ আপনি ফেসবুকের অনেক গ্রুপ আছে যেখানে হাজার হাজার ইউজার আছে, সেখান থেকে আপনি আগে একটা রিভিউ দেখেন। আসলে এক একজনের চালানোর স্টাইল এক এক রকম, এক একজনের মেনটেনেন্স করার স্টাইল এক এক রকম। এখন সে কিভাবে মেনটেনেন্স করছে বাইকটা, সে ওইভাবেই কিন্তু রিভিউটা দেবে যে হ্যাঁ এই বাইকটা ভালো না, এটার এই সমস্যা ওই সমস্যা। মানে দেখা গেছে যে আপনার হাতে যে বাইকটা সারাদিন যদি আপনি জ্যামের মধ্যেও চালান কোনোদিন স্টার্ট বন্ধ হয় না, কিন্তু আবার যে রিভিউ দিছে সে বলতেছে যে কিছুক্ষণ পরপরই নাকি এটা বন্ধ হয়ে যায়। সো এক একজনের মানে ইউজার এক্সপিরিয়েন্সটা এক এক রকম হইতে বাধ্য। সো আপনি এই জন্য বর্তমানে যে পরিমাণে নতুন বাইকটাই আসতেছে, আরেকটু Wait করেন, দেখেন, আপনি সেকেন্ড হ্যান্ড কিনেন। সেই ক্ষেত্রে যদি আপনি চেঞ্জ করে আবার যদি আপনি নতুন অন্য একটা কোম্পানি যদি কিনতে চান, আমার মনে হয় না খারাপ হবে। কিন্তু সেজন্য শুরুতেই আপনি যদি অনেকগুলো টাকা খরচ করেন, সেটা আপনি পরে নিজের কাছে আপনার খারাপ লাগবে। তো আপনি দেখেন, খোঁজেন, দেখবেন অনেক খোঁজাখুঁজি করার পরে একটা ভালো বাইক পেয়ে যাবেন, কম দামের মধ্যে পাবেন। এটা দিয়ে আপনি চালান, অনেক দিন চালান, আপনি বাইকের সাথে ইউজ টু হন, অথবা বাইকটা কেমন সেটাও আপনি জানেন। এরপরে যদি আপনি দেখা গেল যে 5-7 হাজার কিলো 10,000 কিলো চালানোর পরে আপনি তো এমনিতেই 1 লাখ টাকা বা 50,000 টাকা কমে কিনছেন। এরপরে যদি আপনার কাছে মনে হয় যে না আসলে এই বাইকটাই মানে ভালো, আপনি চালায় মজা পাইছেন, তখন যে আপনি ওই বাইকটারই একবারে নতুন একটা ইউনিট আপনি কিনে নেন, সেই ক্ষেত্রে আপনার মনে কোনো ধরনের কোনো কষ্ট থাকবে না। আর তারপরেও লাস্ট একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে যে আমার রানার বোল্টের 20,000 কিলো হইলে, মানে 19,923 কিলো, তো আমি উত্তরা কাজ সেরে যদি আবার যখন ব্যাক করব তখন মনে হয় মোটামুটি 20,000 কিলোর কাছাকাছি হয়ে যাবে। তো আমি 20,000 কিলো যেহেতু হয়েই যাইতেছে, যাওয়ার পথে আমি চেষ্টা করব এইটার কিছু ইউজার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই ক্ষেত্রে হয়তো এখন পাবেন না, বাট সেকেন্ড হ্যান্ড যদি পান কোথাও সেই ক্ষেত্রে কিনতে পারেন, অথবা রানারের ঢাকার অনেক শোরুমে আছে এখনও এই বোল্ট পাওয়া যায়, বাইকটা ভালো আসলে। তো এটার একটা রিভিউ আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি লাস্ট এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম যে runner_bolt কিনে কি আমি ধরা খেয়ে গেছি, তো সেটার মধ্যেও অনেকেই কমেন্ট করছেন, তার মধ্যে বেছে বেছে দুই চারটা কমেন্টের উত্তর আমি আলাদা একটা ভিডিওতে দিয়ে দিব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাদের সাথে আমার ইন্টারাকশনটা ভালো থাকবে। এখন কেউ দেখুক আর না দেখুক, অন্তত এটা আমার দায় যে আমি একটা ভিডিও দিছি, আপনি একটা জিনিস জানার জন্য কমেন্ট করছেন, সেটার উত্তর দেয়াটা এটা হচ্ছে একটা ভদ্রতাও বলা চলে। আবার তার উপর আপনাদের সাথে আমার একটা সম্পর্ক ওই হইল, হয়তো দেখা হবে না কখনো, বাট একটা <laughs> বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হইলো যে না ভাইকে একটা প্রশ্ন করছিলাম, ভাই সেটার উত্তর দিচ্ছে। তো আমি যাওয়ার পথে সেটা করবো ইনশাল্লাহ। তো এই তো নতুন বাইক যারা কিনতে চাইতেছেন একটু ওয়েট করেন, একটু দেখেন, সেকেন্ড হ্যান্ড বাইকটাই কিনেন, কিনে সেটা চালান। আমার মনে হয় না খারাপ হবে, কারণ কম দামে পাচ্ছেন, একটু সার্ভিসটাও আপনার কেমন এটা পাচ্ছেন, এটা মাইলেজ কেমন দিচ্ছে, বা এই বাইকটাই আপনার জন্য সবচেয়ে পারফেক্ট কিনা, এইগুলো সব আপনার জানা হয়ে যাবে। তারপরে যখন সব একবারে হয়েই গেল, আপনি এরপরে একটা নতুন ইউনিট কিনে নেন ইনশাল্লাহ, তখন বিক্রি করতে গেলেও আপনার খুব একটা লস হবে না। তো ঠিক আছে, আমিও আমার গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। এই তো উত্তরা শুরু হয়ে যাচ্ছে, মানে যদিও শুরু হয়ে গেছে অলরেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।